এক তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বুধবার ঘটনাটি ঘটেছে গোঘাটের শুনিয়া গ্রামে। আহত তৃণমূল কর্মীর নাম সৌরভ ঘোষ। জানা গেছে, এদিন শুনিয়া গ্রামে তৃণমূলের প্রচার চলছিল। সেই সময় বেশ কিছু বিজেপি আশ্রিত দুষ্কৃতী তৃণমূলের প্রচার গাড়ির লক্ষ্য করে ঢিল ছোড়ে, তাতেই আহত হন সৌরভ। এরপর তৃণমূলের অন্যান্য কর্মীরা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। যদিও বিজেপির পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে।
তৃণমূল কংগ্রেসের মিছিল হচ্ছিল, সেই মিছিলে আমার বাড়ি কামচে, আমি গিয়েছিলাম। নারার পাজে আমাদেরকে ডেকেছিল, আমরা গিয়েছিলাম। মিছিল করে আসছে স্লোগান দিয়ে দিয়ে, হঠাৎ একজন একটা মেয়ে মানুষ সাইডে দাঁড়িয়ে আছে, আর লোকটাকে আমি দেখলে চিনতে পারবো, গামছা কাঁধে, কোমরে একটা ইয়ে পড়ে আছে, আর বড় গোটা ইট প্রথমে আমার মাথায় মারার চেষ্টা করে। আমি মাথাটাকে হেলে নেওয়ার পর আমার কোমরে এসে ইটটা পড়ে।
কারা মারে ওটা?
ওটা বিজেপির লোক।
আচমকাই হঠাৎই মারধর শুরু করে?
হ্যাঁ, হঠাৎ আমরা স্লোগান দিতে দিতে আসছি, টোটো গাড়ি।
মানে ওই দিক দিয়ে যাচ্ছিলেন, কিসে যাচ্ছিলেন? কতজন ছিল তারা?
ওরা একজন স্বামী স্ত্রী ছিল, একটা মেয়ে ছিল।
কোন জায়গায় ঘটেছিল?
ওইটা হচ্ছে আমার সুনিয়া, সুনিয়া
ওনারা কোন দল করে?
বিজেপি।
আপনার নাম?
আমার নাম সৌরভ ঘোষ।
থানায় অভিযোগ করেছেন?
এটা নেতৃত্বরাই জানে।
সোনিয়া গ্রামের আজকে গোহাট অঞ্চলের পক্ষ থেকে পথসভার মাধ্যমে, মিছিলের মাধ্যমে পথসভা চলছিল। মিছিল করে যখন যাচ্ছে তখন আমাদের ওই সৌরভ ঘোষ ও মিছিলের স্লোগান দিয়ে দিয়ে যাচ্ছিল টোটোতে। একটা সজোরে বিজেপির একটা সমর্থক হারমাদ, সে একটা সজোরে ইট নিয়ে আঘাত করে করে একটু সন্ধ্যের সন্ধে হয়ে গেল, বুঝতে পারেনি, সে ছুটে পালিয়ে যায়। সজোরে আঘাত করেছে।
আপনারা অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ তো করবোই, অবশ্যই অভিযোগ করব।
কতজন আহত হয়েছে?
আহত একজনই হয়েছে এখন।
আপনার পরিচয়?
হ্যাঁ,
আপনার পরিচয়?
গোহাট গ্রাম পঞ্চায়েতের গোহাট অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি মানিক মাল,
আপনি যে আহত হয়েছে আপনাদের, উনি তৃণমূল কর্মী?
তৃণমূলের কর্মী।
পুরোটাই হচ্ছে মিথ্যে কথা, কারণ আপনাদেরকে আমি এর আগেও বলেছি, যত ভোট এগিয়ে আসবে তত তৃণমূলের নাটক আরও ভালো করে জমবে এবং নাটক আপনারা প্রত্যেকেই দেখতে পাবেন। মানুষের গ্রামের ভেতর দিয়ে প্রচার করতে গেছে, সেখানে আম সাধারণ জনতা ক্ষোভে বিক্ষোভে তারা ইট ছুঁড়েছে। এখানে ভারতীয় জনতা পার্টির কোনো কর্মীর কোনো দোষ নেই।
শুধুমাত্র কর্মীদেরকে ফাঁসানোর জন্য, কেস দেওয়ার জন্য মিথ্যে নাটক সাজানো হচ্ছে। আপনি খোঁজ নিয়ে দেখুন, সেই এলাকায় নিশ্চয়ই তৃণমূল কোনো উন্নয়ন করেনি। বারো বছর ধরে শুধু চুরি করতে ব্যস্ত ছিল। সেই জন্যই বোধহয় যখন গেছে এলাকা দিয়ে তখন উদুমো জনসাধারণ উত্তম মধ্যম ধোলাই দিয়ে দিয়েছে। সেটা কিছু না করতে পেরে ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.